বন্ধুরা, আমার শরীরে এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন এটা হলো princess cut blouse, আর এটা আমি সরাসরি কাপড়ে কেটেছি। আর এখানে দেখুন শোল্ডার পরে যাওয়ার বা বগলে কিন্তু কোনো ফুলানো নেই। এটা পেছন হলো স্কোয়ার নেক, এটা রিকোয়েস্টেড ছিল। তাহলে চলুন দেখে নিই পেছনের ফিটিংসটা। দেখুন এখানে যদি ডুরি আপনি নাও লাগান তারপরেও কিন্তু আপনার ব্লাউজের কাজ পড়বে না, একেবারে এখানে আপনার ফিটিংস হয়ে লেগে আছে। তো ডুরিটা শুধুমাত্র আমি ডিজাইনের জন্য দিয়েছি। দেখুন যদি আপনি ডিপ নেক ব্লাউজটা সঠিকভাবে কাটিং এবং সেলাই করেন তাহলে আপনার ব্লাউজের কাজ কিন্তু কখনোই পড়বে না আর বগলের দিকে কখনোই ফুলে থাকবে না। অনেকেই কিন্তু princess cut blouse করে থাকেন কিন্তু ওনারা সঠিক পদ্ধতি জানেন না বলে প্রিন্সেস কাটের যে মাঝখানে জয়েন্টটা থাকে সেটা কিন্তু কখনোই ফিটিংস হয় না। আর এটা হলো পপ স্লিভস। তো এ ধরনের স্লিভ যখন হয় তখন কিন্তু ব্লাউজের যে হাতাগুলা সেগুলা কাটিং করার সময় একটু অন্যরকম ভাবে কাটিং করতে হয়। আর হাতার কাটিং এবং সেলাইয়ের ভিডিওটা আমি আলাদা করে দিয়ে দেবো, এখানেও দেবো, তারপরে কিন্তু আমি আলাদা করে আবার দিয়ে দেবো। তো সম্পূর্ণ যদি এই ব্লাউজটা দেখতে হয় তাহলে ভিডিওটাকে অবশ্যই দেখবেন, কিন্তু আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, অনেকে স্কিপ করে ফেলেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই কি করে এই ব্লাউজটা কাটিং করতে হয়, স্টেপ বাই স্টেপ দেখে নিই। প্রথমত পেছনের পার্ট কাটবো, তার জন্য কাপড়টাকে দুভাঁজ করলাম। এবার লম্বা নিচ্ছি, তো লম্বা আমি এখানে ফোরটিন ইঞ্চ নিচ্ছি। আপনি কিন্তু অবশ্যই আপনার হাইট অনুসারে নেবেন। তাছাড়া যদি আপনার লম্বা নিতে অসুবিধা হয় তাহলে সাইজ অনুসারে আমি যা বলে থাকি আপনি সেই অনুসারে নিয়ে নেবেন। আপনার ব্লাউজ কিন্তু একদম পারফেক্ট হবে, কোথাও কোনো সমস্যা হবে না। আর এখানে ডিপ নেক, খুব বেশি ডিপ নেক বলে আমি শোল্ডার দেখুন মেজারমেন্টটা কত নিলাম, এখানে দুই সুতা আমি কমিয়ে দিচ্ছি, ফাইভ ইঞ্চ থেকে দুই সুতা এখানে বেশি নিলাম। Normally five and half inch নিয়ে থাকি, কিন্তু যেহেতু এখানে ডিপ নেকটা বেশি তার জন্য আমি এখানে কমিয়ে দিলাম। তাছাড়া ব্লাউজের সাইজটাও ছোট ছিল। আর এখানে দেখুন পৌনে ছয় ইঞ্চ আমি বগলটা নিলাম, এখানে বরাবর এটাকে মিলিয়ে নিলাম। এখান থেকেও ফাইভ ইঞ্চ থেকে দুশোটা বেশি নিয়ে দাগটাকে বরাবর করে নিলাম। এবার দেখুন যতখানি আপার চেস্ট তার চার ভাগের এক ভাগ, থার্টি টুর চার ভাগের এক ভাগ এইট ইঞ্চ এখানে নিয়ে নিলাম। তার সাথে আপনি টু ইঞ্চ এক্সট্রা নিয়ে নিন। ভেতরে বেশি কাপড় রাখতে চাইলে আপনি আড়াই ইঞ্চ নিয়ে নিন, তাতে কোনো কিন্তু অসুবিধে হবে না। আপনি আপনার মতো করে কিন্তু এখানে নিতে পারেন। যতখানি আপার চেস্ট পেলাম তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে কোমরের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি, তাহলে আলাদা করে কোনো মাপ নিতে হয় না। তো দেখুন তাহলে আমি এখানে কিন্তু সাড়ে নয় নিয়ে নিচ্ছি। তো এইভাবেও নিতে পারেন বা চাইলে আপনি আপনার যে মাপ থাকে সেই মাপ অনুসারে কিন্তু নিতে পারেন। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম। এবার দেখুন আমি বগলের জন্য এখানে ওয়ান ইঞ্চে রেখে দিচ্ছি, এর থেকে বেশি নেওয়ার কিন্তু এখানে কোনো দরকার নেই। এবার এই পয়েন্টকে দেখুন ঠিক এইভাবে নিচের দিকে অবশ্যই নামিয়ে দেবেন। নিচের দিকে নামিয়ে না দিলে পেছনের দিকে অনেকটা কুচকে থাকে। এবার গলার চওড়া আমি দেখুন আড়াই ইঞ্চ নিলাম আর নিচের দিকে টু ইঞ্চ নিলাম। যেহেতু গ্লাস নেক হবে তার জন্য আমি এখানে এইভাবে নিলাম। আর ডিপটা দেখুন নিচের দিক থেকে নিচ্ছি, এখানে উপরের দিক থেকে ডিপটা কিন্তু আমি নেইনি। দেখুন উপরের দিকে আমার এখানে সাড়ে চার আমি রাখলাম, সেলাই করার পর এখানে সাড়ে তিন থাকবে। তো এটা কিন্তু রিকোয়েস্টেড ভিডিও ছিল গ্লাস নেকটা করার জন্য। এবার দেখুন এই জায়গা থেকে আমি সামান্য একটুখানি মোটামুটি এক সুতা মতো এখানে আমি ডাউন করছি। তো square neck sorry glass neck, তার জন্য অতখানি দরকার নেই। এখান থেকে সাড়ে পাঁচ নিলাম।
টাক্সের জন্য উপরের দিকে আমি সাড়ে পাঁচ উঠিয়ে নিলাম। এবার দুটো পয়েন্টকে দেখুন আমি ঠিক এভাবে মিলিয়ে দিলাম। তো পেছনের পাটের মেজারমেন্ট কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমি পেছনের পাট কেটে নিচ্ছি। তো বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি যতটা সম্ভব সহজ করে বোঝানোর চেষ্টা করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
যেইভাবে
ব্লাউজের কাপড়টা কাটছি আমি কিন্তু একইভাবে আস্তর কেটে সব দিকে ঘুরিয়ে কিন্তু আমি জয়েন করে নেব। আর যারা আস্তর লাগাতে না চান তাহলে তাদের কোনো ঝঞ্ঝাট এখানে থাকবে না। তো পেছনের পার্ট কাটিং করা হয়ে গেল। এবার পেছনের পার্ট থেকে আমাদের হাতার পাশের জন্য মাপটা নিতে হবে। তার আগে এখান থেকে হাফ ইঞ্চ উপরের দিকে আমি পেছনের পার্টে উঠিয়ে নিচ্ছি। এভাবে উঠিয়ে নিলে কি হয়, পেছনের এই যে সাইড থেকে ফিটিংসটা ভীষণ ভালো হয়, কুচকানো অনেকটা কমে যায়। তার জন্য আমি এভাবে উঠিয়ে দিয়ে থাকি। চিকেনটা দেওয়ার পর বরাবর এটা চলে আসবে। এখানে হালকা কাট লাগিয়ে রেখে দিলাম। এবার দেখুন হাতার পাশের জন্য ঠিক এই জায়গা থেকে আপনি এইভাবে মাপটা নিন। এইট ইঞ্চ থেকে দু সুতা বেশি পেলাম, তাহলে আমি নাইন ইঞ্চ থেকে দু সুতা বেশি নেব হাতার পাশটা। আমি ডিপ নেকে এভাবে নিয়ে থাকি। তো হাতার যেহেতু লম্বাটা একটু বেশি হবে তার জন্য হাতা কিন্তু আমি এখন কাটছি না। আমি আগে কি করব, সামনের অংশ কাটবো। তো সামনের অংশ কাটিং করার জন্য এদিক থেকে দাগ দিয়ে আগে কাপড়টাকে বরাবর করে নিচ্ছি। এরপর আমরা হুক এবং হুকের ঘরের জন্য এখান থেকে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। যেহেতু সামনে হুক করব তার জন্য হাফ ইঞ্চ এখানে এক্সট্রা নিয়ে নিচ্ছি। যদি আপনি পেছনে হুক করতে চান তাহলে পেছনে গলার দিকে আপনি হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো দেখুন তাহলে দাগ দুটোকে আমি দাগটাকে আমি ভালো করে মিলিয়ে দিলাম। এবার পেছনের পাটটাকে আমি এভাবে বরাবর করে মিলিয়ে পেছন পাট অনুসারে সব দিকে ঘুরিয়ে কিন্তু প্রথমে আমি দাগটা দিয়ে দেব। আমি বরাবরই যে কোনো ডিজাইনের ব্লাউজই হোক না কেন আমি কিন্তু পেছনের পাট কাটিং করার পর পেছনের পাট অনুসারেই কিন্তু আমি সামনের পাটটা করে থাকি, তাহলে খুব সহজ হয়। তো দেখুন তাহলে এইভাবে দাগটা দিয়ে দিলাম, পেছনের পাটটা এবার আমি উঠিয়ে নিলাম। এবার দেখুন দাগগুলাকে একটু ভালো করে মিলিয়ে নিচ্ছি, ক্যামেরাতে হয়তো একটু দাগগুলা কম বোঝা যাচ্ছে। এবার সামনের গলার ডিপটা কিন্তু আপনি আপনার অনুসারে নেবেন, কতখানি আপনি সামনের গলার ডিপটা রাখতে চান। তো আমি কিন্তু এখানে সাড়ে ছয় নিয়ে নিলাম। এবার সামনের গলার পাশটা একটুখানি কিন্তু আমি ছড়িয়ে দেব। আমি এখানে আড়াই ইঞ্চ নিয়ে নিলাম, তা না হলে সামনের দিকে দেখতে ভালো লাগবে না বলে একটুখানি ছড়িয়ে দিলাম। এবার সামনে যদি মনে করেন আপনি স্কোয়ার রাখবেন তাও পারেন, রাউন্ড চাইলে আপনি রাউন্ডও করতে পারেন। সামনে আমি রাউন্ড করে নিলাম। দাগটাকে ভালো করে দেখুন আমি একটু মেরে দিচ্ছি। এবার বাস্ট পয়েন্ট, বাস্ট পয়েন্ট কিন্তু অবশ্যই আপনাকে সঠিক নিতে হবে। আমি টেন ইঞ্চ নিলাম, সেলাই মার্জিন নেওয়ার পর আপনি আপনার অনুসারে নিয়ে নেবেন। এবার অ্যাপেক্স পয়েন্ট, যতখানি আপনার ফুল বাস থাকবে তার দশ ভাগের এক ভাগ নেবেন। এখানে থার্টি এইট ছিল, তার দশ ভাগের এক ভাগ থ্রি পয়েন্ট এইট ইঞ্চি আমি দাগটাকে নিচের দিকে নিয়ে আসলাম। এবার দুটো পয়েন্টকে দেখুন বরাবর মিলিয়ে নিলাম।
এ দুটো পয়েন্টকে মেলানোর পর নিচের দাগটাকে একটু ভালো করে দিয়েছি, আর নিচের দিকে কিন্তু আমাকে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিতে হবে। যেহেতু প্রিন্সেস কাট আপনাকে অবশ্যই নিচের দিকে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিতে হবে। এবার এই জায়গা থেকে টাক্সের জন্য আমরা নেব, তবে মনে রাখবেন যদি আপনার ফুল বাস্ট হেভি হয়ে থাকে তাহলে থ্রি অ্যান্ড হাফ ইঞ্চ নেবেন টোটাল, আর নর্মাল হলে আপনি থ্রি ইঞ্চ নেবেন। যদি একেবারে ছোট হয় ফুল বাস্ট তাহলে আপনি আড়াই ইঞ্চ নিয়ে নেবেন। তবে আমি এখানে সাড়ে তিন নিয়ে নিচ্ছি। এটা কিভাবে ভাঁজ করে দুদিকে সমানভাবে দেখুন আমি টাক্সটা মিলিয়ে দেব।
একইভাবে দেখুন দুদিকে কিন্তু দিয়ে দিলাম। এবার এই পয়েন্টকে আমরা বাস্ট পয়েন্টের সাথে দেখুন এইভাবে মিলিয়ে নিচ্ছি। এখানে আর এক্সট্রা কোনো দাগ নেওয়ার, কোনো মেজারমেন্ট নেওয়ার কোনো দরকার নেই, আপনি এইভাবে মিলিয়ে নিন তাহলেই হবে। এবার দেখুন আমরা এই দুটো পয়েন্টকে মিলিয়ে দেব। তার আগে বগলের থেকে দেখুন শোল্ডার থেকে এখানে সাড়ে চার নিচের দিকে নিয়ে আসলাম। সাড়ে চার হলে ফিটিংসটা ভীষণ ভালো হয়। এবার এদিক থেকে দুটো পয়েন্টকে দেখুন আমি মিলিয়ে নিচ্ছি। যদি ডাইরেক্ট আপনি কাটেন তাহলে এইভাবে দেবেন, তবে ডাইরেক্ট কাটিং করলে কিন্তু আপনার কি করতে হবে, বগলের দিকে একটু কাপড় বাড়িয়ে নিতে হবে, নিচের দিকেও কিন্তু বাড়িয়ে নিতে হবে, তা না হলে সাইডের অংশটা আপনার লম্বার দিক থেকে কম হবে। এই জিনিসটা মাথায় আপনাকে অবশ্যই রাখতে হবে।
তো এই এক্সট্রাটা নিলাম আমরা সেলাইয়ের জন্য, কিন্তু এখান থেকে আমাকে কিছু কমিয়ে নিতে হবে। মোটামুটি হাফ ইঞ্চ মতো নিচের দিকে এই জায়গাতে কমিয়ে নেব। তাহলে কি হবে, আমাদের সামনের বগলে কুচকানোটা একেবারে থাকবে না। এবার এই জায়গা থেকে মিলে নিলাম, উপরের দিক থেকে কিন্তু সামান্য একটুখানি আমাকে অবশ্যই মিলিয়ে নিতে হবে। দেখুন কাটিং করার সময় যখন বেশি করে দিয়ে কাটিং করে নেবো তখন সেলাই করার সময় তেমন সমস্যা হবে না। এখান থেকেও একটুখানি শেপটাকে দেখুন এইভাবে ঘুরিয়ে দেবেন, তাহলে দেখবেন ফিটিংসটা ভীষণ ভালো হয়।
দেখুন
তাহলে শেপটা মিলিয়ে দিলাম। এবার দেখুন বগলের দিকে এখানে আমরা এক্সট্রা কাপড় উঠিয়ে নেব। তো এখানে আমরা হাফ ইঞ্চ মতো উঠিয়ে নিচ্ছি। যখন আপনি এভাবে উঠিয়ে নেবেন তখন আপনার এই কাপড়ের লম্বা কিন্তু আর কম হবে না, নিচের দিকে নামিয়ে একটুখানি কমিয়ে দেব। কিন্তু আমাদেরকে টাক্সের জন্য, এই টাক্সের জন্য আরো এক্সট্রা এদিক থেকে নিতে হবে। তাহলে সেটা কিন্তু আমি দেখুন আড়াই ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। যখন আপনি আড়াই ইঞ্চ নেবেন তখন দেখবেন আপনার কাপড় আর কোথাও কিন্তু কম হবে না। এবার এদিক থেকেও কিন্তু আমরা হাফ ইঞ্চ মতো বাড়িয়ে নিচ্ছি। তো বাড়িয়ে এটাকে কোনাকুনি করে দেখুন ঠিক এভাবে দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম। এবার দেখুন সাইড থেকে কোনো টাক্স দেব না, তার জন্য কি করব, এই যে পয়েন্ট আছে এই পয়েন্টের এক্সট্রা কাপড়টা রাখবো না, এটাকে দেখুন কোনাকুনি করে আমরা এভাবে মিলিয়ে দিলাম। কিন্তু মিলিয়ে দেওয়ার পরে এখানে দেখুন আমরা এই জায়গাতে একটা টাক্স দেবো, তাহলে ফিটিংসটা ভীষণ সুন্দর হয়। তো মাঝখান থেকে আমরা কি করব, মোটামুটি এই জায়গা থেকে হাফ ইঞ্চ সবসময় ছেড়ে দেবেন, যে কোনো সাইজই হোক না কেন। ছেড়ে দেওয়ার পর এবার আপনারা এখান থেকে হাফ ইঞ্চের এখানে টিকেনটা দিয়ে দিন, উপরের দিকে হাফ ইঞ্চ, নিচের দিকে হাফ ইঞ্চ, তাহলেই হলো। তো এখানে দেখুন টাক্সের জন্য দাগটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো এবার দেখুন এই জায়গা থেকে আমাকে একটুখানি নিচের দিকে বাড়িয়ে নিতে হবে, মোটামুটি হাফ ইঞ্চ তো আপনাকে নিতে হবেই, তা না হলে এই যে সাইডের অংশটা আছে এর লম্বা কিন্তু কম হবে আপনার সামনের পাটের ওই অংশের তুলনায়। তার জন্য এখানে আপনাদেরকে অবশ্যই কিন্তু এভাবে উঠিয়ে নিতে হবে। যেহেতু বগলের টিকেনের জন্য কমে গেছে তার জন্য এখান থেকে অবশ্যই বাড়িয়ে নেবেন। তো সামনের অংশের সম্পূর্ণ মেজারমেন্ট কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি কেটে নিচ্ছি। তো দেখুন যেভাবে আমি কাটিং দেখাচ্ছি যদি আপনি সেভাবে করেন, আপনার ব্লাউজের সাইজ যদি বড় হয় তাহলে আপনি বড় সাইজ অনুসারে নিয়ে নেবেন। কিন্তু টিকেনের জন্য আমরা যে নিচ থেকে টিকেনগুলো দিলাম এর জন্য কিন্তু কোনো এক্সট্রা আলাদা নিতে হবে না, সেম মেজারমেন্ট থাকে। শুধুমাত্র আপনি আপনার বাস্ট পয়েন্ট অনুসারে যে আমরা অ্যাপেক্স পয়েন্ট দিলাম সেটা আপনি নির্ধারণ করে নেবেন, তাহলে হবে। বাকি সমস্ত মেজারমেন্ট একই রকম রেখে দিন, কোনো অসুবিধা আপনার ব্লাউজে হবে না।
আর যারাই কাটিং ভিডিও দেখেন আপনাদেরকে অনুরোধ করব, যখন এই সেলাই ভিডিওটা আপলোড করব আপনারা কিন্তু অবশ্যই সেলাই ভিডিওটা দেখে নেবেন। আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু কাটিং ভিডিও দেখেন, সেলাইয়ের ভিডিওটা দেখেন না, তার জন্য আপনাদের সেলাইয়ের সমস্যা থেকে যায়, ব্লাউজে বিভিন্ন ধরনের সমস্যা থেকে যায়। আপনাদেরকে অনুরোধ করছি আপনারা কাটিং এর সাথে সাথে সেলাইয়ের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন। আর যেসব জায়গাতে টাক্সের পয়েন্ট আছে সেখানে অবশ্যই হালকা হালকা কাট লাগিয়ে রেখে দেবেন, তাহলে সেলাই করতে গিয়ে আপনাদের কোথাও কোনো অসুবিধে হবে না। তো যেভাবে ব্লাউজের কাপড়টা এখানে কাটিং করছি আমি একইভাবে কিন্তু আস্তর কাটিং করে নেব, তাহলে হবে। আর আস্তর কাটিং করার সময় একটুখানি সবসময় বাড়তি নিয়ে কাটিং করবেন। এখানে দেখুন আমি একটুখানি শেপটাকে মিলিয়ে হালকা একটু কাট লাগিয়ে রেখে দেবো, তাহলে আমি যখন সেলাই করব তখন আমার বুঝতে অসুবিধা হবে না। এবার হাতার লম্বা দেখুন নর্মালি এখানে সেলাই মার্জিন নিয়ে আমার টেন ইঞ্চ দরকার, আপনি আপনার অনুসারে নেবেন। প্রথমত নর্মাল হাতার মেজারমেন্টটা আপনি নিয়ে নেবেন, প্রথমত সম্পূর্ণ একদম নর্মাল রেখে দেবেন। এবার হাতার পাশ আমাদের নাইন ইঞ্চ থেকে দুশোটা বেশি দরকার, কিন্তু এখানে দেখুন একটুখানি কম আছে কাপড়, সেটা পরে জয়েন করব বা জয়েন না করলেও এখানে কোনো অসুবিধা হবে না। তো নিচে দেখুন আমি পেপার রাখছি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য, যারা নতুন আছেন তাদের জন্য সুবিধে। পেপার রেখে পেপার অনুসারে আপনারা কেটে নেবেন যদি কম হয়। এবার এই জায়গা থেকে আমি ফাইভ ইঞ্চ ডাউন করছি, তো একটু ভালো করে ভিডিওটাকে অবশ্যই দেখবেন। ফাইভ ইঞ্চ ডাউন করার পর এটাকে দেখুন আমি কোনাকুনি করে এভাবে মিলিয়ে দিলাম। এরপর এই জায়গা থেকে আমি আড়াই ইঞ্চ ভেতরে আরেকটা দাগ কাটলাম। এবার এই আড়াই ইঞ্চ অনুসারে কিন্তু আমি দেখুন শেপটাকে ভালো করে এভাবে মিলিয়ে নিলাম। এখান থেকে দেখুন আমি কোনাকুনি করে এখানে যে আর্মোর সরি যে হাতার মুহুরি, সে হাতার মুহুরির জন্য নর্মালি এভাবে কিন্তু আমি শেপটাকে দিয়ে দিলাম। এখানে আলাদা করে কোনো কিছু করার দরকার নেই, পরে এক্সট্রা জয়েন করলে করব। তাছাড়া যেহেতু সফট কাপড় জয়েন না করলে কোনো অসুবিধা হবে না, হালকা একটু টান রাখলে হয়ে যাবে। তো যারা নর্মাল হাতা কাটতে কাটতে চান তারা এভাবে কেটে নেবেন। যারা নর্মাল করবেন না, পপ স্লিভস করবেন, তাদের জন্য দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এখান থেকে আপনি সাড়ে তিন নিয়ে নিন। তো এখানে আমি সাড়ে তিন নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এই সাড়ে তিন থেকে আবারও নিয়ে নিন আপনি সাড়ে তিন। এবার একটা বক্সের মতো প্রথমে তৈরি করে নিন, তাহলে আপনাদের শেপটা দিতে গিয়ে সুবিধা হবে। একটা বক্স দেখুন আমি এখানে তৈরি করে নিলাম। এবার এখান থেকে শেপটাকে নর্মালি আপনি এইভাবে কোনাকুনি করে মিলিয়ে দিন, একটুখানি এইভাবে দিয়ে দিন, তাহলেই হবে। যদি মনে করেন আরো একটু উপরের দিকে আপনি মানে উঠিয়ে দেবেন তাও পারেন, তাতে কোনো অসুবিধা নেই, তাহলে পপটা আপনার আরো বেশি খোলা খোলা হবে। তো দেখুন এখানে কিন্তু আমার সম্পূর্ণ মেজারমেন্ট কমপ্লিট। এবার আমি পেপারটা সরিয়ে নিচ্ছি, কারণ পেপার আমি কাটবো না। এবার শুধুমাত্র হাতার কাপড়টাই কিন্তু আমি কেটে নিচ্ছি। তো আবারও বলি, যারা নর্মাল হাতে করতে চান তারা প্রথম যে মাপটা নিলাম সেই মাপ অনুসারে করে নেবেন, আর যারা পপ স্লিভস করতে চান তারা এখন যেভাবে করছি আপনারা সেভাবে কিন্তু এখানে করে নেবেন। এবার এই মাপে কিন্তু আমি আস্তরটা কেটে নেব। তো দেখুন তাহলে আমার এখানে এই যে সাড়ে তিন নিয়েছিলাম সেখানে হালকা কাট লাগিয়ে রেখে দেবো, কারণ এখান থেকে কিন্তু আমার হাতার কুচিটা হবে। দেখুন ঠিক এই জায়গা থেকে হাতার কুচিটাকে আমি এভাবে নিয়ে আসব।
তো তার জন্য এখানে একটা কাট লাগিয়ে অবশ্যই রেখে দিতে হবে। তো এখানে কিন্তু আমার হাতা কাটিংও কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন সম্পূর্ণ ব্লাউজ কিন্তু আমার কাটিং করা কমপ্লিট। পরবর্তী ভিডিওতে দেখে দেব কি করে ব্লাউজটা সেলাই করতে হয়। তো পরবর্তী ভিডিও কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। আর ফিটিংসটা আপনারা প্রথমে দেখবেন কতটা সুন্দর হলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।